APJ Abdul Kalam ভারতের 11তম রাষ্ট্রপতি এবং প্রখ্যাত বৈজ্ঞানিক। তার জীবন সংগ্রাম এবং কর্মের মাধ্যমে লক্ষ্যের প্রতি অনুপ্রাণিত হওয়ার উদাহরণ। তিনি সর্বদা বিশ্বাস করতেন যে স্বপ্ন দেখতে হবে এবং তা পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। তার আদর্শ আমাদের সাহস ও উদ্দেশ্য শক্তি প্রদান করে। তো আসুন, আজ আমরা কালাম স্যারের কিছু বিখ্যাত বাণী থেকে জানব আমরা কিভাবে আমাদের জীবনকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সংকল্প হলো সেই শক্তি যা আমাদের সমস্ত হতাশা এবং প্রতিবন্ধকতা অতিক্রম করতে সাহায্য করে। জীবনের পথে বহু বাধা ও প্রতিবন্ধকতা আসবে, আর এসবের মুখে অনেক সময় হতাশা ভর করে। কিন্তু যদি আমরা সংকল্পে দৃঢ় থাকি, তাহলে আমাদের কোনো কিছুই আটকাতে পারবে না। সংকল্প একটি অভ্যন্তরীণ শক্তি যা আমাদের মানসিকভাবে শক্তিশালী করে তোলে। যখন আমাদের সামনে বিভিন্ন প্রতিবন্ধকতা আসে, তখন এই সংকল্পই আমাদের এগিয়ে নিয়ে যায়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর মধ্যে যখন সব কিছু আমাদের বিপক্ষে, তখন সংকল্প আমাদের পথ দেখায়। এটি একটি ইতিবাচক মানসিকতা তৈরি করে এবং আমাদের কাজে আগ্রহ ও শক্তি যোগায়। এক্ষেত্রে আমাদের উদ্দীপনা এবং আত্মবিশ্বাস প্রবল থাকতে হয়, কারণ সংকল্পই আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে এবং সফলতার দিকে পরিচালিত করে। সর্বদা সক্রিয় থাকুন। শুধু ভাবনা এবং পরিকল্পনা করার মাধ্যমে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়, তার জন্য কাজ করতে হবে। সক্রিয় থাকা মানে শারীরিক এবং মানসিকভাবে চেষ্টায় নিয়োজিত থাকা। যে ব্যক্তি সক্রিয় থাকে সে শুধু চিন্তা করে না, সে তার লক্ষ্য অর্জনের জন্য প্রতিটি পদক্ষেপ বাস্তবায়ন করে। অনেক সময় আমরা আমাদের স্বপ্নকে বড় করে ভাবি, কিন্তু সেগুলি যদি কার্যকর পদক্ষেপে পরিণত না হয়, তবে সেগুলি অপূর্ণ থাকে। সক্রিয় থাকার মধ্যে রয়েছে অবিচল মনোবল এবং কার্যকরী পদক্ষেপ। সক্রিয়ভাবে কাজ করার মাধ্যমে আমরা সময়ের সদ্ব্যবহার করি এবং আমাদের কাজের জন্য সবচেয়ে ভালো ফলাফল পেতে সক্ষম হই। এই উক্তিটি আমাদের শেখায় যে শুধু ইচ্ছাশক্তি বা চিন্তা নয়, সেটি বাস্তবে রূপ দিতে হবে। যতক্ষণ আমার সফল হওয়ার সংকল্প শক্তিশালী, ততক্ষণ ব্যর্থতা আমাকে পরাজিত করতে পারবে না। যখন আমাদের লক্ষ্য স্পষ্ট এবং সফলতার জন্য ইচ্ছা শক্তিশালী হয়, তখন ব্যর্থতা আমাদের পথ রোধ করতে পারে না। এই উক্তিটি আমাদের শেখায় যে জীবনে সফলতার পথে যত বাধাই আসুক, যদি আমাদের সংকল্প দৃঢ় থাকে, তাহলে আমরা সেই বাধাগুলি অতিক্রম করতে পারব। ব্যর্থতা একটি অস্থায়ী অবস্থা, কিন্তু সফলতার পথে আমাদের মনোবল ও সংকল্পই মূল চাবিকাঠি। যত কঠিন পরিস্থিতি আসুক, আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত সামনে এগিয়ে যাওয়া। সংকল্প আমাদের প্রতিটি পদক্ষেপে শক্তি ও আস্থা প্রদান করে এবং এটি আমাদের সঠিক পথে পরিচালিত করে।
এই ধরনের সংকল্প আমাদের আত্মবিশ্বাসে প্রভাব ফেলে, যা আমাদের ব্যর্থতা ও অপ্রাপ্তির মুহূর্তে হাল না ছেড়ে চলতে সাহায্য করে। দেশের শ্রেষ্ঠ মস্তিষ্কগুলো ক্লাসরুমের শেষ বেঞ্চগুলোতে পাওয়া যেতে পারে। এই উক্তিটি শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে। অনেক সময় সমাজের মতে শ্রেষ্ঠ শিক্ষার্থীরা প্রথম বেঞ্চে বসে, কিন্তু প্রকৃত মেধা সবসময় সবার কাছে প্রকাশিত হয় না। অনেক প্রতিভাবান ছাত্র যারা সমাজে বা পরিবারে যথেষ্ট পরিচিত না, তারা ক্লাসরুমের পেছনের বেঞ্চে বসে থাকে। তাদের মধ্যে বড় ধরনের প্রতিভা থাকতে পারে, কিন্তু তারা হয়তো প্রথাগত শিক্ষা ব্যবস্থায় নিজেদের স্থান পায় না। এই উক্তিটি আমাদের শেখায় যে আমাদের সামনে থাকা প্রতিটি ছাত্র বা মানুষের মধ্যে কিছু বিশেষ গুণ থাকতে পারে, যা তাদের সঠিক পরিচর্যা বা সুযোগ দেওয়া হলে সমাজে বড় পরিবর্তন আনতে সক্ষম। তাই সকলকে সমান গুরুত্ব দেওয়া উচিত এবং মেধার প্রতি পক্ষপাতিত্ব করা উচিত নয়। জীবন একটি কঠিন খেলা। জীবনে চ্যালেঞ্জের শেষ নেই এবং প্রতিটি দিন আমাদের কাছে একটি নতুন যুদ্ধের মতো। জীবনের পথে অনেক সময় অজানা ঝুঁকি ও সংগ্রাম আসবে, কিন্তু তা মোকাবিলা করতে হবে। জীবনের এই কঠিন খেলা মানুষকে আরও দৃঢ় ও অভিজ্ঞ করে তোলে। যারা জীবনে সফল হতে চায় তাদের কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও সংকল্প বজায় রাখতে হবে। এই উক্তিটি আমাদের শেখায় যে জীবনে যাই ঘটুক, আমাদের আত্মবিশ্বাস এবং চেষ্টা কখনো শেষ করা উচিত নয়। কঠিন সময় আমাদের শক্তিশালী করে তোলে এবং জীবনের সংগ্রামের মধ্যে থেকেই আমরা আমাদের প্রকৃত শক্তি খুঁজে পাই। সফলতা তখনই আসে যখন আমরা জীবনকে একটি খেলা হিসেবে নিয়ে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করি। যদি আপনি সূর্যের মতো চকচক করতে চান, তবে প্রথমে সূর্যের মতো পুড়ুন। এই উক্তিটি জীবনের কঠিন পথ এবং সাফল্যের প্রতি একটি দৃঢ় বার্তা প্রদান করে। সূর্য আমাদের পৃথিবীতে আলোর উৎস, কিন্তু সূর্য হতে গেলে তার অগ্নি থেকে পুড়ে বেরিয়ে আসতে হয়। অর্থাৎ যারা সত্যিকারভাবে বড় কিছু করতে চায় তাদের প্রথমে কঠোর পরিশ্রম, ত্যাগ ও সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। সাফল্য সহজে আসে না, বরং আমাদের সে পথে কঠোরভাবে কাজ করতে হয়। একমাত্র যখন আমরা সব কিছু দিয়ে নিজের লক্ষ্য অর্জনে স্থির থাকি, তখনই আমরা সূর্যের মতো চকচক করতে পারি। আমরা আমাদের আজ ত্যাগ স্বীকার করে দিই, যাতে আমাদের সন্তানরা একটি ভালো আগামীকাল পেতে পারে। এই উক্তিটি আমাদের নিজেদের ত্যাগের গুরুত্ব বোঝায়। যদি আমরা আজ কিছু ত্যাগ করি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম ভালো ভবিষ্যৎ পাবে।
আমাদের বর্তমান কিছুটা কঠিন হলেও আমাদের সন্তানদের জন্য উন্নত ভবিষ্যৎ তৈরি করতে হবে। এই ধরনের ত্যাগের মধ্যে আসে ব্যক্তিগত উন্নতি, শৈশব, শিক্ষা এবং বৃহত্তর সামাজিক উন্নয়ন। যদি আমরা এই ত্যাগ স্বীকার করি, তাহলে তা আমাদের জাতি, সমাজ এবং পৃথিবীকে উন্নত করবে। কাউকে পরাজিত করা খুব সহজ, কিন্তু কাউকে জয়ী করা খুব কঠিন। এই উক্তিটি মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের প্রকৃত উদারতা ও ক্ষমতার প্রতি এক শক্তিশালী বার্তা প্রদান করে। একজনকে পরাজিত করা অনেক সহজ, কিন্তু তার মন জয় করা এবং তার ভেতর আত্মবিশ্বাস গড়ে তোলা খুব কঠিন। মানুষকে পরাজিত করলে একমাত্র সাময়িক বিজয় অর্জিত হয়, কিন্তু যখন কাউকে সফল ও আত্মবিশ্বাসী করা যায়, তখন তার জীবন উন্নতির দিকে এগিয়ে যায়। এটি আমাদের শেখায় যে সফলতার প্রকৃত মান অন্যকে সাহায্য ও প্রেরণা দেওয়া, যাতে তারা নিজেকে উন্নত করতে পারে। চিন্তা করা আপনার মূলধন হতে হবে। চিন্তা, সৃজনশীলতা এবং উদ্ভাবন আমাদের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চিন্তা আমাদের মূলধন হয়ে উঠলে আমাদের লক্ষ্য সফল হতে সাহায্য করবে। চিন্তা আমাদের ঠিক পথ দেখায়, চিন্তা আমাদের উদ্দেশ্যে স্ফূর্তি দেয় এবং চিন্তা আমাদের চিন্তা করার মাধ্যমে প্রতিটি সমস্যার সমাধান বের করতে সাহায্য করে। যে ব্যক্তি চিন্তাভাবনা দক্ষতার সঙ্গে করে, তার পথ কখনো বন্ধ থাকে না। চিন্তা এক ধরনের মানসিক শক্তি, যা আমাদের জীবনের অগ্রগতির চালিকা শক্তি হিসেবে কাজ করে।
ধন্যবাদ। আশা করি এই শিক্ষাগুলি আমাদের আগামী জীবনে উন্নতির পথে প্রভাবশালী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।